পূর্ব অঞ্চলের একটা ফুল এই মার্চ মাস থেকেই শুরু হয়। অনেকেই আছে যেরকম হচ্ছে rain Lili, সেই রেন লিলিও কিন্তু যখন বৃষ্টি হয় তখন শুরু হয়। তা এক একটা ফুলের যে এক এক রকম বৈশিষ্ট্য এবং বৈচিত্র্য সেটা কিন্তু দেখা যায় এই ফুলের মধ্যে। একটাই শুধু আমার বাল্ব লাগিয়েছিলাম, সেই বাল্বটাই কিন্তু অনেক বড় হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন। এই বাল্বটা আমার যেহেতু সীমিত মাটির মধ্যে এখানে আছে, তাই এখানে বেশ কয়েকটা আর কি ছোটো ছোটো চারা বের হয়েছে। এই ফুলটার যা বৈচিত্র্যময় একটা রূপ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটা বিশেষ করে বলি আপনাদেরকে, এই ফুলগুলোর বেশ কিছু ভেরিয়েন্ট আছে, একটা সাদা ভেরিয়েন্টের আছে, একটা হলুদ ভেরিয়েন্টের আছে। তার উপরে কি আপনার বাড়িতে যদি দু তিনটে ভেরিয়েন্ট থাকে, আপনি এই যে ফুলগুলো ফুটে আছে এখান থেকে যে পুষ্পরেণুগুলো আছে, এই পুষ্পরেণুগুলো নেওয়ার পরে আপনি যদি পরাগায়ন করতে পারেন তাহলে কিন্তু সেই ফুলগুলোর আরও বিচিত্রময় কিন্তু একটা কালার নিয়ে আসে এই পরাগায়নের ফলে। আমার এই যে বাল্বগুলো আছে, এই বাল্বের পাশেই দেখেন দুটো কিন্তু নতুন করে চারা গজিয়েছে। এই ফুলগুলো আমার শোভাবর্ধন হয়ে যাওয়ার পরে তখন টবটাকে ভেঙে আমার নতুন যে বাল্বগুলো আছে সেই বাল্বগুলো আমরা আলাদা সেপারেট করে দেবো এবং ম্যান যে আছে সেটাকেও আলাদা একটা জায়গায় আমরা স্থানান্তর করে দেবো। আমার এই একটা বাল্ব থেকেই দুটো কিন্তু পুষ্পদণ্ডক বেরিয়েছে। একটা পুষ্পদণ্ডক কিন্তু আমার শোভাবর্ধন করার পরে মূর্ছায় গেছে, আর আরেকটা কিন্তু জলজন্তমান আছে, তা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই ফুলের সৌন্দর্য যদি আপনি নিতে চান তাহলে আরেকটা আপনাকে লক্ষ্য রাখতে হবে যে এই পাতাগুলো, যেগুলো পাতা পচে যাচ্ছে বা বড় হয়ে যাচ্ছে বা বিবর্ণ ধারণ করছে, সেই পাতাগুলোকে কিন্তু আপনার এভাবে কিন্তু ভেঙে নিতে হবে। এবার এই পাতাগুলো যদি আপনি না ভাঙেন তাহলে হবে কি যে এই গাছটার যে সার্বিক গ্রোথ সেটা কিন্তু ব্যাহত হবে। তাই অবশ্যই আপনাদেরকে যখনই দেখবেন যে এই পাতাগুলো বিবর্ণ ধারণ করেছে, এই যে পাতাগুলো এইভাবে আপনি তখন ভেঙে দিলেন। পাতাগুলোকে ভেঙে দেওয়ার পরে তার দৃষ্টিনন্দন কিন্তু একটা দেখার কিন্তু আলাদাই হচ্ছে।